ঘোষবাড়ির গিন্নি পুকুর ঘাটে জল আনতে যায়। পুকুর পাড়ে জল আনতে গিয়ে হঠাৎ করে পাঁচ মুখওয়ালা একটা সাপ জলের তলা থেকে উঠে আসে ফনা তুলতে তুলতে ওই গিন্নির দিকে এগিয়ে আসতে থাকে। ঘোষবাড়ির গিন্নি দেখতে পেয়ে বলে, ওমা, এ তো কালিয়া, তোকে দেখতে পাচ্ছি। এই বলে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়, ওই নদীর পুকুর পাড়ে পড়ে যায়। তারপর পুটির মা আসে ওই পুকুর পাড়ে জল আনতে। পুটির মা এসে ঘোষবাড়ির গিন্নিকে দেখে অজ্ঞান হয়ে পড়ে থাকতে। অমনি ঘোষবাড়ির গিন্নি, তুমি কেন এখানটায় এরূপ শুয়ে পড়ে রয়েছো? তোমার কি শরীর খারাপ? আর অমন সময় আবার ওই কালিয়া জলের তলা থেকে উঠে ফোনা তুলতে তুলতে এগিয়ে আসে। এই দেখে পুটির মা চিৎকার করতে করতে এগিয়ে ছুটে চলে যায়। ছুটতে ছুটতে বাড়ি গিয়ে পুটির বাবাকে সবটাই খুলে বলে। পুটির বাবা তখন বলে, এ কী কথা, এটা তো কখনোই সম্ভব নয়। কালিয়া দমন তখন কৃষ্ণ করেছিল, এখন আবার কালিয়া কোথা থেকে এলো? এটা আবার কি বলছো তুমি গিন্নি? এদিকে গোপাল বাজার করে ফিরছিল, ওই নাতি নাতনিদের সাথে দেখা হয়। নাতি নাতনিরা বলে, জানিস আমি বাজার থেকে কত মাছ, চিংড়ি মাছ কত কিছু নিয়ে এসেছি, তোদের আজকে খাওয়াবো। হ্যাঁ, তোরা আজকে দুপুরে আমাদের বাড়িতে খেতে আসিস, ঠিক আছে? আর বাড়িতে গিয়ে মাকে বলে দিস যে আমাদের বাড়িতে খাবি। ওরা বলে তখন, হ্যাঁ ঠিক আছে দাদু, আমরা গিয়ে মাকে জানিয়ে দিয়ে আসবো, তারপর তোমাদের বাড়িতে আজকে দুপুরে খেতে যাব। তারপর পুটি বাড়িতে ফিরে আসে। যখন দেখে পুটির মা পুটির বাবাকে কালিয়ার কথা বলছে, অমনি শুনে পুঁটি আর গুলটে তো সব ভয় পেয়ে ছুটতে ছুটতে গোপালের কাছে যায়। গোপালকে গিয়ে বলে, দাদু জানো আজকে কি হয়েছে? আজকে আমার মা কালিয়াকে দেখেছে জলের তলা থেকে ফনা তুলতে তুলতে মায়ের দিকে এগিয়ে আসছিল। ওই ভয় পেয়ে বাবার কাছে এসে বলে, বাবাও গেছে দেখতে, তুমি যাবে দাদু? চলো তাড়াতাড়ি করে। এখন গোপাল বলে তখন, কি বলিস রে, কালিয়া আবার আমাদের পুকুরে কোথা থেকে আসবে, চল দেখি। গোপাল যায়, এমনকি পুটির বাবা সকলে মিলে গিয়ে ঘোষবাড়ির গিন্নিকে ডাকতে থাকে। ঘোষবাড়ির গিন্নি তো ওঠেই না। তারপর পুটির বাবা হাতে করে জল তুলে নিয়ে এসে ঘোষবাড়ির গিন্নির চোখে মুখে দেয়। তারপর ঘোষবাড়ির গিন্নি উঠে বলে, ও মা, কালিয়া আমায় খেয়ে নেয়নি তো? অমনি পুটির বাবা মা বলে, না না, তোমায় খেয়ে নেয়নি। অমনি বলে, তো আমার কলসিটা? পুটির বাবা বলে, ওই যে ওপরে পড়ে রয়েছে। তারপর বলে, আমার গায়ে যে গয়নাগাটি ছিল ওগুলো সব কোথায় গেল? পুটির বাবা তখন বলে, সাপে আবার তো গয়না নেয় নাকি? সাপে তো কখনো গয়না নেয় না, এটা আবার কেমন ধরনের কথা? গোপালও তখন ভাবে, সত্যি তো তাই, এইরূপ কি কখনো হতে পারে? গোপাল রাজসভায় গিয়ে রাজামশাইকে সবটাই খুলে বলে।
রাজামশাই তো অবাক হয়ে যায়। রাজামশাই বলে, এইরূপ তো কখনোই সম্ভব নয়, কালিয়া আবার পুকুরের মধ্যে? কালিয়া দমন তো কৃষ্ণ ঠাকুর করেছিল, এখন কোথা থেকে কালিয়া এলো? অমনি প্রহরীদের বলে যে তোমরা সকলে গিয়ে পুকুরে পাহারা দেবে, যাতে পাড়ার গিন্নিরা জল আনতে এলে ওদের কোনো যেন অসুবিধা না হয়। তারপর রাজামশাই বিজ্ঞানীকে বলে যে পুকুরে জল নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে ওর মধ্যে কোনো বীজ বা সেই কিছু পাওয়া যাচ্ছে কি না। তারপর বিজ্ঞানী এদিকে ওই পুকুরে জল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে থাকে, ওদিকে প্রহরীরাও পুকুর পাড়ে গিয়ে সব পাহারা দিতে থাকে। গোপাল বিজ্ঞানীর বাড়ি গিয়ে বিজ্ঞানীকে বলে, বিজ্ঞানী মশাই কোনো কিছু পেলেন? বিজ্ঞানী বলেন, না, ওই জল পরীক্ষা করে আমি কিছুই পেলাম না। গোপাল, কিন্তু আমি যখন ওই জল আনতে গিয়েছিলাম ওই ঝোপের আড়ালে আমি আমার এই পাইপটা পেলাম, এটা আমি কিছুদিন আগে হারিয়ে ফেলেছিলাম। গোপাল তখন বলে, বিজ্ঞানী মশাই কিন্তু আমার ব্যাপারটা একটু আলাদা লাগছে, পাইপটা আপনি ওখানে পেলেন, এই পাইপটা দিয়ে মুখে লাগিয়ে নিঃশ্বাস নেয়, এই কেউ এটা মানুষেরই কাজ মনে হচ্ছে, তবু আমি দেখি কি করা যায়। এদিকে গোপাল বিজ্ঞানীর সাথে কথা বলে ওখান থেকে চলে আসে। মন্ত্রীমশাই সমস্ত প্রহরীদের বলতে থাকে, কিরে তোরা ঠিক করে পাহারা দিচ্ছিস তো? সাপ কি দেখতে পাচ্ছিস? ওরা তখন বলে, না না, আমরা সাপ দেখতে পাচ্ছি না একদমই, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের পা ব্যথা হয়ে গেল। মন্ত্রীমশাই তখন বলে, তোরা তাহলে একটা গল্প কর, ওই সাপটা কিছু নেই, তোরা চলে যা। তারপরে ওরা মন্ত্রীমশাই কথা শুনে রাজবাড়ি ফিরে যায়। তারপরে আসে আবার পাড়ার আরেক বউ, অমনি এসে জল আনতে আসতেই অমনি ওই কালিয়া জল থেকে উঠে আসে। তারপর ওই বউ অজ্ঞান হয়ে যায় আর ওর গা থেকে আবার একইভাবে গয়না সব চলে যায়। অমনি রাজামশাইয়ের কাছে খবর দিতেই রাজামশাই তখন চিৎকার চেঁচামেচি করে সেনাপতিকে বলতে থাকে, সেনাপতি তোমায় যে বললাম প্রহরীদের পাহারা দেওয়ার জন্য, তাহলে কেমন করে পাহারা দিচ্ছিলে প্রহরীরা, যাতে কালিয়া এসে গিন্নিদের সব গয়নাগাটি সব লুট করে নিয়ে চলে যাচ্ছে, এটা কি করে হতে পারে? অমনি সেনাপতি বললেন, রাজামশাই আসলে মন্ত্রীমশাই বলেছিলেন যে ওখানে কোনো কালিয়া টালিয়া কিছু নেই, তো মিছে ওখানে থাকার কোনো প্রয়োজন নেই, এটা গল্পই নিশ্চিত, তাই প্রহরীরা ওখান থেকে চলে আসে। তারপর তো এই ঘটনা ঘটে। রাজামশাই তখন বলে, মন্ত্রী তুমি কেন এসব কথা বলেছ? আজ থেকে আবার যেন প্রহরীরা ওখানে থাকে। এদিকে প্রহরীদেরকে আবার রাজামশাই থাকতে বলে। এদিকে গোপাল বাড়ি ফিরে কিছু একটা বানাচ্ছিল। অমনি গিন্নি বলে, কী গো, কী তৈরি করছো তুমি?
অমনি গোপাল বলে, দেখোই না, এ বেজি বেজি বানাচ্ছি। এদিকে গোপাল তখন বলে, গিন্নি তোমায় একটু পুকুর ঘাটে জল আনতে হবে, আর সঙ্গে গয়না পরে নে। গোপালের গিন্নি বলে, না না বাবা, আমি যেতে পারবো না, আমার খুব ভয় করছে। গোপাল তখন বলে, আমি তোমায় একটা বুদ্ধি বলছি, তুমি এইরূপ করো, তোমার কিছু হবে না, আমি আছি তো। এদিকে নাতি নাতনিদের বলেছে যে কালকে তোরা আসিস, কালকে কিন্তু সাপ ধরা হবে। হ্যাঁ, এদিকে গোপাল ওই বেজির পোশাক পরে ঝোপের আড়ালে বসে থাকে আর গোপালের গিন্নি মাথায় ঘোমটা দিয়ে জল আনতে যায়। অমন সময় কাউকে দেখতে না পেয়ে গোপাল এদিকে প্রহরীদের বলে চলে যাওয়ার জন্য, জল খেয়ে দিয়ে আসতে। এদিকে প্রহরীরা চলে যায়। অমন সময় ওই কালিয়া ভাবে যে এখন প্রহরী টহরি কেউ নেই, তাই গোপালের গিন্নির গায়ে গয়না দেখে আবার কালিয়া জল থেকে উঠে আসে। উঠে এসেই গোপালের গিন্নির দিকে এগিয়ে আসে। গোপালের গিন্নি তখন ভয় পেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এদিকে হঠাৎ করে গোপাল আড়াল থেকে দেখতে পায় যে মন্ত্রীমশাই মাথায় ওই কালিয়ার মুখোশ পরে নিয়ে এগিয়ে আসতে থাকে। আস্তে আস্তে গোপাল তখন ঝোপের আড়াল থেকে বেজির পোশাক পরা অবস্থাতেই লাফিয়ে লাফিয়ে বেরিয়ে আসে। অমনি মন্ত্রীমশাই দেখে ভাবে যে সত্যি সত্যি বেজি মনে হয়, তাহলে তো আমাকে কামড় দিয়ে খেয়ে নেবে। ওই ভয়ে ছুটতে ছুটতে গাছের ওপর দিকে উঠে চলে যায়। তারপর গিন্নিকে গোপাল বলে, এবার ওঠো গিন্নি, সাপ উঠে ভয়ে গেছে, উঠে চলে গেছে। গিন্নি তখন হাসতে হাসতে বলে, কী বলো, আমার কিছু বুঝতেই পারলাম না তো, কেমন অবস্থা, এই দেখো ওই সাপ যেন গাছে উঠে চলে গেছে। গোপাল তখন বলে, হ্যাঁ, এক্ষুনি রাজামশাইদের খবর দেওয়া উচিত। রাজামশাই, মন্ত্রীমশাই সকলেই প্রহরীরা এসে উপস্থিত। রাজামশাই এসে বলে, কী গোপাল, তুমি প্রহরীদের খেতে পাঠিয়ে দিলে, তারপর তুমি হঠাৎ ডেকে পাঠালে কেন? অমনি গোপাল বলে, রাজামশাই আপনি দেখুন, আমি সাপ ধরেছি তো, সাপ আবার গাছের উপরে উঠে বসে আছে। রাজামশাই বলে, এ কী কথা, সাপ আবার গাছের উপরে মানে? অমনি রাজামশাই যখন তাকিয়ে দেখে, হ্যাঁ, কেউ একটা গাছের ওপর মুখোশ পরে বসে আছে, কালিয়ার মুখোশ। অমনি গোপাল তখন বলে, রাজামশাই, ওই যে গুলটে পুঁটির কাছ থেকে আপনি ওই গুলতিটা নিয়ে ওর দিকে ঢিল ছুঁড়ে মারুন দেখি, তারপর বোঝা যাবে সাপ আস্তে আস্তে করে নিচে নেমে চলে আসবে। অমনি রাজামশাই গুলতি মারতে থাকে। সঙ্গে সঙ্গেই ওই মন্ত্রী মহাশয় চিৎকার করতে করতে নিচে নেমে আসে। রাজামশাই বলে, মন্ত্রী বেটা, তুমি এমন ধরনের কাজ করেছো, তোমার আগে শাস্তি হওয়া দরকার। তোমার অত বড় আস্পর্ধা, তুমি কি না আমার রাজ্যের গিন্নিদের থেকে গয়না লুট করে নিচ্ছ? তোমাকে বেটা আজকে গুলতি মারতে মারতেই শেষ করব।
ওই বলে রাজামশাই ছুটতে থাকে, মন্ত্রীমশাই পেছনে, মন্ত্রীমশাই ছুটতে থাকে। আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।